আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। প্রিয় দর্শক, আবারও বুলডোজারের ঘোষণা দিলেন ডাক্তার পিনাকী ভট্টাচার্য। ডাক্তার পিনাকী ভট্টাচার্য যেই ঘোষণা দেয় সেই ঘোষণা কিন্তু বাংলাদেশে বাস্তবায়ন হয়। শুধু পিনাকী ভট্টাচার্য বাংলাদেশের কোনো উপদেষ্টা নয়, কিন্তু ম্যাক্সিমাম উপদেষ্টারা ডাক্তার পিনাকী ভট্টাচার্য থেকে পরামর্শ নিয়ে বর্তমান সময়ে রাষ্ট্র পরিচালনা করছে। এবং পাঁচই ফেব্রুয়ারি উনি দেখিয়ে দিয়েছে ওনার প্রভাব, ওনার ক্ষমতা, ওনার পাওয়ার। পাশে আছেন ওনার সাথে সাংবাদিক ইলিয়াস হোসেনের মতন একজন তরুণ সাংবাদিক, যে নাকি যতগুলা রিপোর্ট এ পর্যন্ত করেছে সবগুলাই জয় বাংলা হয়ে গিয়েছে, সবগুলাকে জয় বাংলা করে দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসেনের রিপোর্টের মাধ্যমে। তাই আজকে যেই বিষয়টা নিয়ে আমি কথা বলছি, ওনার ভেরিফাইড ফেসবুক আইডিতে বর্তমানে যেই নিউজটা দিয়েছেন ডাক্তার পিনাকী ভট্টাচার্য, সেই নিউজটা আপনাদের সামনে তুলে ধরছি। এপ্রিলে আসছে পহেলা বৈশাখ, আমরা কিভাবে পালন করব এই পহেলা বৈশাখ? রমনায় বটমূলে ছায়ানট কি গানের নির্বাচনে আওয়ামী লীগের বয়ান ফেরি করবে? আওয়ামী লীগের বয়ান কি রমনা বটমূলে আয়োজন করবে ছায়ানট? এই কথা তিনি এখনই জিজ্ঞাসা করছেন, যা আরো দুই মাসের মতো সময় বাকি আছে। এমনভাবে গান নির্বাচন করবে যাতে মনে হয় আগেই ভালো ছিলাম, এখন আমরা জাহেলিয়াতে প্রবেশ করেছি। ছায়ানট এ ধরনের গান বানাচ্ছে বা বানাবে, ওনার কাছে নিশ্চয়ই কোনো ইঙ্গিত বা কোনো তথ্য গিয়েছে, যার কারণে উনি বলছে আমরা আগেই ভালো ছিলাম, বর্তমানে জাহেলিয়াত চলছে। এমন গান পহেলা বৈশাখে রমনা বটমূলে বানাতে পারে বলে উনি জানিয়েছেন ওনার ভেরিফাইড ফেসবুকে। মঙ্গল শোভাযাত্রা হবে, কি মোটিভ নেবে মিছিলে? মিছিলের মোটিভটা কি হবে? গুতুম পেঁচা দিয়ে যেই মঙ্গল শোভাযাত্রা সবসময় হতো সেই গুতুম পচা দিয়েই মঙ্গল শোভাযাত্রা হবে না অন্য কোনোভাবে হবে, সেই কথা উনি জানতে চেয়েছেন। নামটা কি মঙ্গল শোভাযাত্রাই থাকবে? নামটা কি আগের মঙ্গল শোভাযাত্রাই থাকবে, যেটা আওয়ামী সরকার মঙ্গল শোভাযাত্রা নামে তাদের দলের একটা প্রচারের একটা মিছিল হিসাবে কাজে লাগাতেন, সেই কথা উনি জিজ্ঞাসা করছেন। মঙ্গল শোভাযাত্রার থিম হিসাবে আওয়ামী বয়ানের কালচার এক্সপ্রেশন ইউজ করা হতো। আমি যেটা বললাম যে আওয়ামী লীগকে মানে আওয়ামী লীগের ভবিষ্যৎ তাদের একটা অনেকটা ধর্মীয় উৎসব, আওয়ামী লীগের নিজস্ব একটা ধর্ম আওয়ামী লীগের। অনেকে বলে থাকেন যে আওয়ামী লীগ একটা ধর্মের নাম, তাই ওই নরেন্দ্র মোদীর যেমন ধর্মের নাম হলো গরুর মুত আর গরুর পায়খানা খাওয়া, আওয়ামী লীগেরও এরকম একটি ধর্ম ছিল যেটা মঙ্গল শোভাযাত্রার ভিতরে বাস্তবায়ন করতেন তারা। সেটি কি এবারও করা হবে?
আনন্দবাজার কি এবারও রিপোর্ট করবে পহেলা বৈশাখ যেন দুর্গাপূজার অষ্টমীর অ্যাড ঢালিয়া? দুর্গাপূজার সাথে এটাকে উনি মিলিয়েছেন ডাক্তার পিনাকী ভট্টাচার্য। যারাই আয়োজন করেন আমাদের সাথে আলাপ করে নেবেন। এবার কঠিন বোলডোজারের ঘোষণাটা, বোলডোজারের ঘোষণাটা এবার বুঝতে পেরেছেন? যারাই আয়োজন করবেন আমাদের সাথে আলাপ করে নিবেন। উনি বলেন নাই আমার সাথে আলাপ করে নিবেন, বলেছেন আমাদের সাথে আলাপ করে নেবেন। উনি আছেন, সাংবাদিক ইলিয়াস হোসেন আছেন, এবং আমরা যারা ওনার সাথে বা ওনাদের সাথে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিটিস যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করার কথাই উনি এখানে বলেছেন। একেবারে সরাসরি উনার নিজের উপরে পুরাপুরি জিনিসটা নেন নাই। এটা হলো মেধাবী এবং শিক্ষিত মানুষের কথার স্টাইলটা এমনই হবে, আমার বলবে না, বলবে আমাদের। সেভাবে উনি বলেছেন বলেছেন মতামত নেবেন। নির্বিঘ্নে পহেলা বৈশাখ পালন করতে চাইলে বিপ্লবের স্টেক হোল্ডারদের সাথে এঙ্গেজ হয়ে অনুষ্ঠান চূড়ান্ত করুন। এইবার বুলডোজারে বত্রিশের পরে বাংলাদেশে পহে পাঁচই ফেব্রুয়ারি থেকে আটই ফেব্রুয়ারি পর্যন্ত আমরা সমস্ত বাংলাদেশে দেখতে পেয়েছি বুলডোজারের ভিতরে কত প্রাসাদ ধূলিসাৎ হয়ে গিয়েছে। তো আগামী এপ্রিলে, যেটা এপ্রিল মাসের মাঝামাঝিতে পহেলা বৈশাখ হবে, সেই এপ্রিল মাসে মাঝামাঝি পহেলা বৈশাখ সম্পর্কে উনি অ্যাডভান্স বুলডোজারের একটা হুঁশিয়ারি এখানে কিন্তু দিয়ে ফেলেছেন। পহেলা বৈশাখ ঘিরে আওয়ামী আর ইন্ডিয়ান বয়ান ফেরি করাতে দেব না। পহেলা বৈশাখ নিয়ে আওয়ামী আর ইন্ডিয়ান বয়ান ফেরি করার সুযোগ আর দেব না। যদি কেউ করতে চায়, সংস্কৃতি উপদেষ্টা হোক আর বাংলাদেশের যে কোনো উপদেষ্টাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে উনি রেসপেক্ট করেন, অন্য কাউকে কিন্তু ছাড়েন না। আর অন্যরাও অনেকটা আমি বলবো আন্তরিকভাবে হোক আর যে কোনোভাবে হোক শ্রদ্ধা বা ভয় পা ডক্টর পিনাকী ভট্টাচার্যকে, কারণ উনি যদি ধরে তাহলে তাকে উলঙ্গ করে ছেড়ে দেবে এবং তার উপদেষ্টাগিরি তো যাবে যাবেই, তার বাকি জিন্দিগি নষ্ট হয়ে যাবে। সে জিন্দিগিতে বাংলাদেশের বাইরে গিয়ে কোথাও মানে দাঁড়াতে পারবে না। তাই ডাক্তার পিনাকী ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসেনের সাথে বাংলাদেশের প্রশাসনের যে কোনো মানুষ এখন কথা বলতে হুশে কথা বলে, বেহুশ হয়ে প্রথম দিকে বলছিলেন, কিন্তু ওনাদের ধুলাইয়ের চুটে বেশ কয়েকজন এমন সোজা হয়েছে, এমন পরিষ্কার হয়েছে যে এখন আর ওনাদের নাম নিয়ে তারা ধুলাইও দেন না, কিন্তু উল্টা ওই উপদেষ্টারই এখন তাদের কাছে আগেই বিষয়টার পরামর্শ চান, মতামত চান, জানতে চান কিভাবে জিনিসটা করা যায়, যেগুলার ভিতরে কন্ট্রাডিকশন আছে, যেগুলার ভিতরে ফিফটি ফিফটি আওয়ামী লীগের বাতাস আছে, আওয়ামী লীগ, শেখ মুজিব, শেখ হাসিনা, এই ধরনের বিষয় যেটার ভিতরে জড়িত আছে, সেটা সিদ্ধান্ত নেওয়ার সময় যেরকম পুলিশ, ক্যাডার বাহিনী, বিসিএস সব কিছুর ভিতরেই কিন্তু এখন ডাক্তার পিনাকী ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেনের একটি অবদান আছে, যেই অবদানের ভিতরে সৎ এবং যোগ্য মেধাবীরা আমাদের একটা বিশাল বিশাল যারা আপনার বাংলাদেশের ক্যাডারে ঢুকতে পারেন নাই আওয়ামী সরকারের শুরুতে, তারা কিন্তু একসাথে হাজারেরও বেশি মানুষ বিসিএস ক্যাডার হচ্ছেন এখন। এটার পিছনে কিন্তু ডাক্তার পিনাকী ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেনের বিরাট অবদান। পুলিশের ভিতরে যে রিফর্ম হচ্ছে তার ভিতরেও ডাক্তার পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেনের বিরাট অবদান। প্রিয় দর্শক, কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের আলোচনা শোনার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।